আপনি প্রতি মাসে আমাদের কাছ থেকে একবার ফ্রি মোবাইল রিচার্জ নিতে পারবেন। দেখুন, আপনি যদি প্রতি মাসে আমাদের কাছ থেকে একবার ফ্রি মোবাইল রিচার্জ নিতে চান তাহলে আমাদের এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আমাদের কাছ থেকে প্রতি মাসে একবার ফ্রি মোবাইল রিচার্জ নেবেন। দেখুন, ফ্রি মোবাইল রিচার্জ নেওয়ার জন্য শুধুমাত্র দুইটা কাজ আপনাকে করতে হবে। এই দুইটা কাজ করলে আপনি প্রতি মাসে একবার করে ফ্রি মোবাইল রিচার্জ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, প্রথম কাজ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের একটি ফেসবুক পেজ ফলো করবেন। দেখুন, আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার কারণ এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করার কারণ হচ্ছে আমরা যে ফ্রি মোবাইল রিচার্জের ভিডিও প্রতি মাসে একবার আপলোড করব সেই ভিডিওটি যদি আপনি পেতে চান তাহলে অবশ্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ফেসবুক পেজটি আপনাকে ফলো করতে হবে। কারণ আমরা যে ভিডিওটি ফ্রি মোবাইল রিচার্জের ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব সেই ভিডিওটি আপলোড করার আগের দিন আমাদের ফেসবুক পেজে একটা পোস্ট লিখে দেব এবং সেই পোস্টে আমরা বলে দেব কখন এবং কয় তারিখ আমরা এই ভিডিওটি আপলোড করব এবং সেই ভিডিওটি যে ভিডিওটি ফ্রি মোবাইল রিচার্জের ভিডিও ওই ভিডিওটি আপনারা দেখলে ফ্রি মোবাইল রিচার্জ প্রতি মাসে একবার আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, আমাদের যে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, এই যে ভিডিওটি আপনারা যেই চ্যানেলে দেখছেন ওই চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে প্রথমে। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখুন my life আর কে নামের আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে প্রথমে। তারপর আপনি আপনাদের ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন বড়লেখা লাইভ। দেখুন, এখানে আমি বড়লেখা লাইভ লিখে সার্চ করছি। সার্চ করার পর এই পেজটি চলে এসেছে। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বড়লেখা লাইভ, এই পেজটি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। এই পেজটি আপনাকে ফলো করতে হবে। এই পেজটি ফলো করলে আপনি আমাদের ওই পোস্টটি পেয়ে যাবেন, মোবাইল রিচার্জের যে পোস্ট আমরা করব সেই পোস্ট আপনি পেয়ে যাবেন। দেখুন, এই পেজটি ফলো করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ফলো বটম, এই ফলো বটমে ক্লিক করে আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, সর্বপ্রথম আপনারা কি করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ওকে, তারপর আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবেন, ওকে। তারপরে আপনি যে কাজটি করবেন, দেখুন আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই কাজটি আমি আমার ল্যাপটপে করছি। এই কাজটি আপনারা আপনাদের ফোনেও করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর গুগলে সার্চ করবেন সব কিছুর সমাধান লিখে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন সব কিছুর সমাধান, সব কিছুর সমাধান লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে এই ওয়েবসাইটটি চলে আসবে। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুর সমাধান এবং ইংরেজিতে লিখে দেওয়া আছে সলিউশন টু এভরিথিং। এই ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে ডাব্লিউ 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 ডট সমাধান টোয়েন্টি ফোর ডট কম। এই ওয়েবসাইটটি আপনাকে ওপেন করতে হবে ফ্রি মোবাইল রিচার্জ নেওয়ার জন্য। সো আপনারা সব কিছুর সমাধান লিখে সার্চ করবেন, যখনই প্রথমে এই ওয়েবসাইটটি চলে আসবে, অথবা যদি প্রথমে না আসে তাহলে স্ক্রল করে আপনারা এভাবে স্ক্রল করে দেখে নেবেন। ওকে, দেখুন আমি সার্চ করার পর প্রথমেই চলে এসেছে এই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করবেন। এই ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে। দেখুন আমি স্ক্রল করে একদম নিচে এসেছি। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ফর্ম। এখানে কি করতে হবে, আপনার যে নাম্বারে আপনি ফ্রি মোবাইল রিচার্জ নিতে চান ওই নাম্বারটি এখানে দিতে হবে আপনাকে। আপনি যদি যে ভিডিওটি দেখছেন ওই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম্বারটি দেন তাহলে কিন্তু আপনি ফ্রি মোবাইল রিচার্জ পাবেন না। দেখুন এখানে আপনাকে কি করতে হবে, এখানে প্রথমে আপনি আপনার নাম দিবেন, আপনার ফেসবুকের যে আইডিতে যে নাম দেওয়া আছে ওই নামটি এখানে দিবেন। তারপর এখানে আপনি একটি জিমেল আইডি দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেসেজ, এখানে আপনারা কি করবেন, আপনারা যে নাম্বারে মোবাইল রিচার্জ নিতে চান ওই নাম্বারটি এখানে দিবেন। তারপর আপনি যদি আরও অন্য কিছু লিখতে চান অথবা আপনাদের যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে আপনারা এখানে লিখতে পারেন। পাশাপাশি আপনি যে নাম্বারে ফ্রি মোবাইল রিচার্জ নিতে চান ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেন্ড বটম, এখানে সেন্ড বটমে ক্লিক করার পর সাথে সাথে আমাদের কাছে একটা মেসেজ চলে আসবে এবং আপনাদের মেসেজ আসার পর আমরা আপনাদেরকে ফ্রি মোবাইল রিচার্জ দিয়ে দেব। দেখুন আপনারা যদি সাথে সাথে ফ্রি মোবাইল রিচার্জ না পেয়ে থাকেন তাহলে আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ফ্রি মোবাইল রিচার্জ আপনাদের নাম্বারে পৌঁছে যাবে। দেখুন আমাদের এই ভিডিওটি যেহেতু প্রথম ফ্রি মোবাইল রিচার্জের ভিডিও, যার কারণে আমরা এই ভিডিওতে শুধুমাত্র বিশ টাকা করে ফ্রি মোবাইল রিচার্জ দেব আপনাদেরকে এবং আমাদের পরের মাসে যে ভিডিওটি আসবে ওই ভিডিওতে আমরা পঞ্চাশ টাকা করে ফ্রি মোবাইল রিচার্জ দিব সবাইকে। যেহেতু আমাদের এই ভিডিওটি প্রথম ভিডিও, আমরা দেখতে চাই এই ভিডিওতে আমরা কতটুকু রেসপন্স পেয়েছি, কতজন মানুষ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে এবং কতজন মানুষ আমাদের ফেসবুক পেজটি ফলো করেছে, সেই বিষয়টা আমরা ক্যালকুলেট করব। করার পর আমরা কি করব, নেক্সট যে ভিডিও আপলোড করব ওই ভিডিওতে আমরা পঞ্চাশ টাকা করে ফ্রি মোবাইল রিচার্জ দিয়ে দেব। তবে আপনারা মনে রাখবেন এই ভিডিওতে শুধুমাত্র চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যারা এখানে এই কন্ট্যাক্ট ফর্মে এসে নাম লিখবেন, জিমেল আইডি দিবেন, তারপর এখানে আপনাদের নাম্বার দিবেন, শুধুমাত্র তারাই পাবেন ফ্রি মোবাইল রিচার্জ। কারণ এই ভিডিওতে শুধুমাত্র চব্বিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যারা দেখবেন শুধুমাত্র তারাই পাবেন ফ্রি মোবাইল রিচার্জ। তবে চব্বিশ ঘন্টার পর যদি আমাদের এই ভিডিওটি কেউ দেখেন তাহলে আপনাদের হতাশ হওয়ার কারণ নেই, আপনারা চিন্তা করবেন না। আপনারা হয়তো এই ভিডিও থেকে ফ্রি মোবাইল রিচার্জ নিতে পারেননি, তবে আমাদের নেক্সট ভিডিও থেকে আপনারা ফ্রি মোবাইল রিচার্জ নিতে পারবেন পঞ্চাশ টাকা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তবে নেক্সট ভিডিও থেকে যদি আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা ফ্রি মোবাইল রিচার্জ নিতে চান তবে অবশ্য আমাদের এই ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যদি আপনি ফলো করে রাখেন তাহলে অবশ্যই আপনি নেক্সট ভিডিও থেকে পঞ্চাশ টাকা ফ্রি মোবাইল রিচার্জ নিতে পারবেন। তবে মনে রাখবেন, আমাদের এই ভিডিওটি আপলোড করা হয়েছে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনাকে চব্বিশ ঘন্টা যেহেতু সময় দেওয়া হয়েছে, নয় নভেম্বর রাত বারোটার আগ পর্যন্ত যারা কমেন্ট করবেন শুধুমাত্র তাদেরকে ফ্রি মোবাইল রিচার্জ দেওয়া হবে। তারপরে যারা কমেন্ট করবেন তাদেরকে কিন্তু ফ্রি মোবাইল রিচার্জ দেওয়া হবে না। সো আপনারা ভালো করে মনে রাখবেন, আপনাদেরকে শুধুমাত্র চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যারা দেখবেন তারা এই ভিডিও থেকে নিতে পারবেন ফ্রি মোবাইল রিচার্জ, এবং চব্বিশ ঘন্টা পর যারা দেখবেন তাদেরকে পরের ভিডিওতে ফ্রি মোবাইল রিচার্জ দেওয়া হবে। এবং যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে এই ভিডিওটি শেয়ার করে যাবেন। এবং এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।